Hello vai, আহ একশোটা ভিডিওটা শেষ করবো না, আচ্ছা দুই শট লাগতে পারে। তো আমরা আসছি গ্রেট স্যান্ড ডিউন্সে অল অ্যাট লাস্ট, সাড়ে সাতটা বাজে, প্রায় সন্ধ্যা। তো গ্রেট স্যান্ড ডিউন্সের মেইন আকর্ষণ হইতেছে, আপনাদেরকে দেখাই, এই যে দেখেন বরফ ঢাকা পাহাড় এবং ডিউন্স, এবং ওইখানে দেখেন বরফ ঢাকা পাহাড়ের উপরে মেঘ আছে, ওইটা আমাদের গাড়ি। এবং ডিউন্স কথাটা বলা হয় হলো বালির ঢিবিকে। এই যে দেখেন এখানে বালি, বালির ঢিবি। তো আমরা এবং ওইখানে সূর্যাস্ত, বালির পিছনে সূর্য ডুবে যাবে, ওইটা দেখার জন্য আমরা মেইনলি আসছি। তো সামনে গিয়ে আপনাদেরকে প্রকৃতি এগুলো আরো ই করবো। বরফ গলা পানির একটা স্রোতধারাও আছে, ওই যে এখানে একজন দাঁড়ায় আছে। তো আচ্ছা ঠিক আছে, ওইখানে গিয়ে বাকিটা বানাইতেছি।
না, এটা আমার না, ওই আমাদের প্লাস্টিকের।
Hello vai, এই যে দেখেন আমরা ওয়াইল্ডারনেসে ঢুকতেছি, গাড়ি টাড়ি সব মানা, কুকুর পেট লিশে রাখা লাগবে। এই হচ্ছে গ্রেট স্যান্ড ডিউন্সের গ্রেটনেস। তো আপনাদেরকে তখন যেটা বলতেছিলাম যে ওই পাশে দেখেন বরফে ঢাকা পাহাড়, গাছ টাছ, এবং এখানে বালু। আর এই যে পানির ধারা, এটা হলো অন্যতম বিখ্যাত মেদানো ক্রিক বা মেডানো ক্রিক। হুম। এবং দেখেন এই বালিগুলা ভেজা। তো আপনাদেরকে তাহলে এবার জিওগ্রাফির কথাটা বলি, জিওলজি না জিওগ্রাফি what ever. তো এই, এই ধারাটা আসতেছে হলো পাহাড় থেকে, বরফ গলা পানি। হুম, বুঝে দেখেন। এবং গ্রেট স্যান্ড ডিউন্সের উচ্চতা আট হাজার ফিটের কাছাকাছি, যেটা মিটারে হিসাব করলে আড়াই হাজার মিটারের মতো। আড়াই হাজার মিটার কতখানি এটা আপনাদেরকে একটু তুলনা দিয়ে বুঝাই যে বাংলাদেশের কেওক্রাডং মাত্র এক হাজার মিটারের মতো বা বারোশো মিটারের মতো, কাজে আড়াই হাজার মিটার মানে ডাবল। সো সমুদ্রপৃষ্ঠ থেকে এত উঁচুতে এরকম বালির ঢিবি তৈরি হওয়ার কারণ কি? কারণ হইতেছে ওই যে দূরের পাহাড়, এই যে একজন ছবি তুলছে, ওই যে দূরের পাহাড়গুলো দেখতেছেন, ওগুলো আসলে অনেক দূরে, কাজে এটা হলো উপত্যকা। সো পূর্বমুখী বায়ু, মানে এই যে এই সাইডটা হলো পূর্ব, আর ওদিকে সূর্য দেখা যেতেছে, ওইটা পশ্চিম অবশ্যই। সো পূর্বমুখী বায়ু আপনার এই বালু আইনা আইনা এই পাহাড়ে বালি খায়া বাড়ি খায়া এখানে বালিগুলা জমে। সো বালিগুলা আলটিমেটলি জৈমা জৈমা এখানে এরকম বিশাল বালির ঢিবি সৃষ্টি হয়েছে, মরুভূমির মতো একটা অবস্থা। এবং কি যেন বলতে চাইলাম, ও হ্যাঁ, এবং এই পানির ধারা মানে এটা কিন্তু মরুভূমি না, এটা হলো জাস্ট বালির ঢিবি, ডিউন্স, এটা ডেজার্ট বলে না। তাহলে ডেজার্টের ডেফিনেশন হইতেছে যে যেখানে বৃষ্টি কম হয়, সেই হিসাবে আপনার পোলগুলাও ডেজার্ট, হ্যাঁ, কিন্তু এটা হলো জাস্ট একটা ডিউন। তো যাই হোক, এই ছিল গ্রেট স্যান্ড ডিউন্সের অবস্থা। আহ আমেরিকা নিজেদের সবকিছুরই গ্রেট বলে, স্মোকিরে যেমন বলে গ্রেট স্মোকি মাউন্টেন ইত্যাদি। তো ওই যে দেখেন একজনের কুকুর পানিতে নিয়ে আসছে, ওই যে নড়তেছে যে কালো, আচ্ছা আর একটু জুম করা লাগবে। তো এই হিসাবে মনে হয় এটা গ্রেট, বাট হ্যাঁ এত উঁচুতে এইরকম মানে বালির ঢিবি। আচ্ছা, পামির মালভূমি তো মনে হয় অনেক উঁচুতে এবং ওইখানেও মনে হয় বালির ঢিবি টিবি আছে। যাই হোক, আমেরিকানরা নিজেদের সব কিছুরই বাড়ায় দেখে, এটা ওদের একটা ভালো এবং খারাপ গুণ। যাই হোক, কারণ আমরা ছোটবেলা থেকে শিখছি নিজের গর্ব করতে হয় না, কিন্তু ওরা নিজেদের গর্ব খুব ভালোভাবেই করে। তো ওই যে দেখেন পাথর, অনেকে হইলো ওই উপর দিয়া যাওয়ার চেষ্টা করতেছে, ওই উপর থেকে সানসেট দেখবে। আমাদের সেটা দেখার আর আপাতত আমি জানি না, গেলে হয়তো বা দেখবো, না গেলে নাই। এই ওকে, গ্রেট স্যান্ড ডিউন্স থেকে বিদায়। খুবই ছোট একটা Hello vai হইলো, অথবা এইটা আপনারা কোনো কিছুর সাথে জয়েন্ট হিসেবে দেখতেছেন। ওকে বাই। ওই যে আমার বউ, না উনি না, ক্যামেরা হাতে না, ওই যে পিছনের যেটা মোবাইল হাতে ছবি তুলতেছে ওই মেয়েটা। ওকে ঠিক আছে, বাই।